আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দিনী বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের মহান হুকুম ফজরের নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করেছে। আসলে আজকের এই ভিডিওটা হঠাৎ করে একটু করতে ইচ্ছা হলো আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করার জন্য। বিষয়টি হলো যে ফজরের নামাজ যারা পড়ে শুধুমাত্র তারাই জানে যে ফজরের নামাজের মধ্যে যে কি একটা তৃপ্তি, কি একটা মজা, সেটা আসলে যারা ফজরের নামাজ পড়ে শুধুমাত্র তারাই জানতে পারে, তারাই বুঝতে পারে। বিশেষ করে ফজরের নামাজের পরে যখন আপনি মসজিদ থেকে যখন বের হবেন, তখন প্রকৃতির যে একটা সৌন্দর্য এবং কোলাহলমুক্ত পশু পাখির কিচিরমিচির আওয়াজ, মানুষের কোনো কথা নেই, মানুষের কোনো আওয়াজ নেই, নিশ্চুপ একটা এলাকা, মানে এত মজা লাগে, এত ভালো লাগে যেটা আপনাকে বুঝাতে পারবো না। আমি অবশ্যই বলতে পারি, শুধু আমি না, যারা ফজরের নামাজ পড়ে তারা অবশ্যই এটা আমার সাথে একমত হবে যে আমরা সারাটা দিন যেভাবে কাটাই, এত পরিমাণ কথাবার্তা, এত পরিমাণ গাড়ি ঘোড়ার আওয়াজ, এত পরিমাণ চেঁচামেচি, চিৎকার, পুরো দিনের মধ্যে সবচেয়ে সবচেয়ে একবার আনন্দময় একটা সময় এবং তৃপ্তিময় একটা সময়, সেটা হলো আপনার ফজরের ওয়াক্তের কিছুক্ষণ পর। ফজরের ওয়াক্তের পর পুরো আকাশটা, পুরো মানে পৃথিবীটাই কেমন জানি একটা শান্তির বাতাস সবার শরীরে বয়ে দেয়। তো এই শান্তির বাতাস আসলে সবাই পায় না, শুধুমাত্র যারা ফজরের নামাজটা পড়ে তারাই আমার মনে হয় এই শান্তিটা উপভোগ করতে পারে। মানে আপনার মনের ভিতরে যত প্রকারের ক্লান্তি আছে, এই ক্লান্তিগুলো এক নিমিষেই দূর হয়ে যাবে এই ফজরের নামাজের পরে যখন আপনি রাস্তায় বের হবেন। এত সুন্দর একটি বাতাস বয় যেটা আসলে মানে বলার মতো না। তো এই জন্য আসলে সবার কাছে একটা মেসেজ, প্রথমে সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবসময় যেন ফজরের নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করে। এবং যারা নামাজ পড়তেছে না, আমি তাদেরকে অনুগ্রহ করে বলবো, অনেকেই ঘরের মধ্যে বসে নামাজ পড়ে, তাদেরকে অনুগ্রহ করে বলবো যে আপনি যদি ফজরের নামাজের মানে পরিপূর্ণ মজা যদি পেতে চান, তাহলে পায়ে হেঁটে মসজিদে যাবেন, সম্ভব হলে একটু দূরে মসজিদে যাবেন, তারপরে নামাজ শেষে কিছু পরিমাণ জিকির করবেন, জিকিরের পর আপনি বাসায় আসবেন। যখন আপনি হাঁটতে হাঁটতে যখন বাসায় আসবেন, তখন প্রকৃতির যে ডাকগুলো, পাখির যে কিচিরমিচিরগুলো, এগুলো যখন শুনবেন আর ঠান্ডা বাতাস যখন আপনার শরীরের উপর দিয়ে যখন বয়ে যাবে, তখন দেখবেন যে আপনার মনের ভিতরে কী পরিমাণ শান্তি অনুভব করতে পারেন। মানে এক কথায় অসাধারণ। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আসলে এই বিষয়টা হঠাৎ করে একটু শেয়ার করলাম এজন্যই, কারণ চিন্তা করলাম যে এই শান্তিটা তো আসলে সবার মধ্যেই থাকা উচিত, সবাই এই রহমত পাওয়া উচিত। সেজন্য যারা নামাজ পড়ি না আমরা, তাদেরকে এই বার্তাটা দেওয়ার জন্যই আমি মূলত ভিডিওটা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।